ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি সেই বিষয়টা আপনাদের কাছে উপস্থাপন করব। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। তো যে বিষয় প্রথমেই যে বিষয়টি নিয়ে শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে আমার দেশ পত্রিকার কিছু আপডেট নিউজ আসছে, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমেই যেই আমার দেশ পত্রিকার যেই নিউজটি আমাদের হাতে আসছে সেটি হচ্ছে মাই টিভির চেয়ারম্যান গ্রেপ্তার। বৈষম্য বিরোধী আন্দোলন যাত্রাবাড়ি থানায় রুজুকৃত হত্যা মামলার মাই টিভি চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন ও তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ও শেখ হাসিনা সহ পঁচিশ জনের পঁচিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এই মামলাতে এই মামলায় মাই টিভি চেয়ারপারসন মাই টিভি চেয়ারম্যানকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এবং পররাষ্ট্র মন্ত্রণালয় জলদি রাষ্ট্রপতির ছবি ছবি নামান, মধ্যরাতে এই মিশনগুলো ঢাকায় ফোন। ইনুকে ও হাসিনার এবং আরেকটি হাসানুল হক ইনু ও হাসিনার একটি শিরোনাম আসছে আমাদের হাতে, সেটি হচ্ছে ইনু হাসিনা ছত্রিশ সেনা পাঠানো হচ্ছে, হেলিকপ্টার থেকে বোয়িং করা হবে। হুম যাই হোক, আরেকটি বিশেষ নিউজ আমাদের হাতে আসে, সেটা পেঁয়াজের স্বাভাবিক সরবরাহ বজায় রাখতে আইপি আইপি নীতি পুনর্বিবেচনার দাবি করেছে, এরকম বিষয়ে একটি কথা বলেছে। হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ অক্টোবরের শেষে হতে পারে, এরকম একটি ধারণা দিয়েছে। এটি আমার দেশ পত্রিকা এরকম একটি শিরোনাম প্রকাশ করেছে। হুম যাই হোক, ও এবং দেশ টিভি একটি প্রতিবেদন প্রকাশ করেছে হাসপাতালে নিয়ে পরিমণির রহস্যজনক পোস্ট। সেখানে বলছে পরিমণি হাসপাতালে হাসপাতাল নিয়ে পরিমণি রহস্যজনক পোস্ট করেছে এবং তারেক রহমান, বিএনপির চেয়ারপারসন তারেক রহমান বলছে দেশ যেন চরমপন্থী মৌলবাদের অভয়ারণ্য হয়ে না না ওঠে, এরকম কথা বলেছেন তারেক রহমান। এবং দেশের রিজার্ভ কত জানলো কেন্দ্রীয় ব্যাংক। নির্বাচনের আবার আরেকটা আরেকটা শিরোনাম এখানে দেশ টিভিতে প্রস্তাবন মানে নিউজ করেছে, সেটা হচ্ছে নির্বাচনের আসন ভাগাভাগি প্রশ্নে যে যা বললেন নজরুল ইসলাম খান। এবং এনবিআর এর নতুন নির্দেশনা জারি করেছে এবং পদত্যাগ করেছেন ঢাকা ব্যাংকের এমডি। বরিশালের ফ্যাসিস্ট তারকাদের ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছে। এবং মাই টিভির চেয়ার চেয়ারম্যান নাসিরউদ্দিন গ্রেপ্তার হয়েছে। এবং আরেকটা শিরোনাম এখানে আসছে, সেটা হচ্ছে পাচারকৃত চল্লিশ হাজার কোটি টাকা সম্পত্তির সন্ধান পেয়েছে সিআইসি, এরকম একটি খবর প্রকাশ মানে প্রতিবেদন প্রকাশ করেছে। এবং বগুড়া ডোবা থেকে ছয় গ্রেনেড উদ্ধার ও মহাখালী পেট্রোল পাম্পে আগুন এবং বরেন্দ্র বিশ্ববিদ্যালয় একনেকে এগারোটি প্রকল্প অনুমোদন করেছে। হুম এরকম প্রতিবেদন প্রকাশ করেছে দেশ টিভি। এবং প্রথম অবস্থায় আমি পরিমণির যে বিষয়টা নিয়ে, পরিমণি হাসপাতাল নিয়ে রহস্যজনক পোস্ট করেছে, সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। সেটি হচ্ছে আগস্টের দশ তারিখ, মানে গত দশ তারিখ পরিমণির ছেলে পরিপূর্ণ তৃতীয় জন্ম তৃতীয় জন্মদিনে অনুষ্ঠান ছিল, এরকম কথা বলেছে। এবং আর ছেলেদের জীবনে এই বিশেষ দিনে আয়োজন কোনো কমতি রাখেনি নায়িকা পরিমণি। কিন্তু পরিমণি দেখ দেখলেন ব্যক্তিগত সেই অনুষ্ঠানে ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যম ঘুরে বেড়াচ্ছে, কেউ ব্যবসায়িক ব্লগ বানিয়ে প্রচার করছে, আর আবার তাতে মেজাজ হারান এই নায়িকা। এরপর পরই তার ফেসবুকে ফেসবুকে ছেলের শরীরে অসুস্থ হওয়ার খবর দেন। থার্মোমিটার ছবি দিয়ে জ্বরের পরিমাণ উল্লেখ করেন অভিনেত্রী। ক্ষোভ প্রকাশ করেন এই নায়িকা, লেখেন, ছেলের এমন একটি জ্বর এবং যারা আজকে আমার আজকে আমার মাথা গরম করছে তাদেরকে একটারেও আমি ছাড় কি আমি ছাড়তেছি না। পরে রোববার সতেরোই আগস্ট বেসরকারি হাসপাতাল নিয়ে একটি পোস্ট দেন তিনি।
হুম পরীমনি। সেখানে উঠে আসে তার ক্ষোভ, লেখেন, এই শহরের একটি প্রাইভেট হাসপাতালের আত্মকাহিনী, কত শত মানুষ এর ভুক্তভোগী, আল্লাহ মাফ করুক। শেষ নায়িকা উল্লেখ করেন, বিস্তারিত আসছে। এ এতটুকুই বলে পরীমনি তার বক্তব্য শেষ করেন। তো যাই হোক, পরীমনি হয়তো বা ভবিষ্যতে বা আগামীতে এরকম নতুন কোনো বিষয়ের এই হসপিটাল বা হ্যাঁ প্রাইভেট হসপিটাল নিয়ে আত্মকাহিনী নিয়ে প্রকাশ করবে আশা করি, বা প্রকাশ করুক। এবং এবং হ্যাঁ, এখানে আরও বিস্তারিত বলা হয়েছে, সেটি হচ্ছে বাল কি পরীমনি ইঙ্গিতপূর্ণ এই বার্তা নিয়ে কৌতূহল ছড়িয়ে পড়ে ভক্তদের মাঝে। তবে ভক্তদের অনেকেই বুঝতে পেরেছে, কেউ লিখেছে এই দেশের এমন অনেক কাহিনী আছে, এরকম কথা বলেছে। হুম এবং আরেকটি প্রতিবেদন আমাদের হাতে আসছে, সেটি হচ্ছে সাংস্কৃতিক উপদেষ্টা ফারুকী চিকিৎসার বিষয়ে বসছে মেডিকেল বোর্ড। হুম সাংস্কৃতিক উপদেষ্টা ফারুকী। হুম প্রতিবেদন প্রতিবেদনের সেখানে লেখা হয়েছে, সাংস্কৃতিক উপদেষ্টা ও নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী চিকিৎসার ব্যাপারে আজ সতেরোই আগস্ট বসছে মেডিকেল বোর্ড। কক্সবাজার গিয়ে অসুস্থ হয়ে পড়ার পর সাংস্কৃতিক মেডিকেল সাংস্কৃতিক উপদেষ্টাকে ঢাকায় এনে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তিনি আশঙ্কামুক্ত বলে জানিয়েছে তার স্ত্রী নুসরাত ইমরোজ তিশা, এরকম কথা জানিয়েছে। রোববার সতেরোই আগস্ট দুপুর বারোটার দিকে ফারুকী চিকিৎসার বিষয় নিয়ে তিশা তার ফেসবুকের স্ট্যাটাসে লিখেছেন যে আজ বেলা তিনটার সময় তার তিনটার সময় হাসপাতালে বোর্ড মিটিং বসবে। এই বোর্ড মিটিংয়ে পরে জানানো সম্ভব হবে সে চিকিৎসার বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত কি হবে। যাই হোক, শনিবার ষোলোই আগস্ট রাত দশটার পরে এয়ার অ্যাম্বুলেন্সে ফারুকীকে কক্সবাজার থেকে ঢাকা আনা হয়। পরে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। যাই হোক, মন্ত্রণালয়ের কর্মকর্তা জানিয়েছে তিনি এখন স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। উপদেষ্টা ফারুকী যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে এই কামনা করছি।
হ্যাঁ, একটি বিশেষ প্রতিবেদন আমাদের হাতে আসছে, সেটি হচ্ছে বত্রিশ নম্বরে ফুল দিয়ে ফুল দিতে গিয়ে কারাগারে যাওয়া সেই রিক্সা চালক জামিনে মুক্তি পেয়েছে। পনেরোই আগস্ট একজন রিক্সা চালক তার পায়ের ঘাম মাথার ঘাম পায়ে ফেলে যে চারশো টাকা অথবা চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করে সেই ফুলটি ফুলটি কিনেছিলেন এবং বঙ্গবন্ধুকে সে ভালোবাসেন, এই এই বিষয়টি নিয়েই তিনি তার শ্রদ্ধার জন্য ফুল দিতে গিয়েছিলেন এবং পরবর্তীতে তিনি কারাগারে পুলিশ অ্যারেস্ট করে কারাগারে নিয়ে যায়। পরবর্তীতে সে রিক্সা চালক জামিনে মুক্তি পেলেন। এরকম একটি বিষয়। হ্যাঁ, এটি আরেকটি কথা, Bangla news sorry B D news twenty ফোরে একটি প্রতিবেদন আমাদের হাতে আসছে, সেটি সেখানে বলা হয়েছে ওই পুলিশ কর্মকর্তার সাম্প্রতিক কর্মকাণ্ড ও বক্তব্যে কোনো অসঙ্কি অসঙ্গত রয়েছে কি না তা খতিয়ে দেখার ব্যবস্থা নিয়েছে ঢাকা মহানগর পুলিশ। সেখানে বড় করে হেডলাইন লিখছে, সেখানে রিক্সা চালক আজিজুর কিসের ভিত্তিতে আটক জানতে চায় সরকার, এরকম কথা বলেছে। একটি প্রতিবেদন আমাদের হাতে আসছে, সেটি হচ্ছে আর অস্ট্রেলিয়া মার্কেটে থেকে চোর চক্রের গ্রেপ্তার। অস্ট্রেলিয়া মার্কেট থেকে চোর চক্র গ্রেপ্তার, বেশিরভাগ চোরই ভারতীয়, এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে আরটিভি। এবং না আরেকটি প্রতিবেদন আমাদের হাতে আসছে, সেটি হচ্ছে না ভোটের বিষয়ে বিএনপি কখনো প্রস্তাব করেনি, এই বিষয়টি বলেছে নজরুল খান নজরুল ইসলাম খান। এই প্রতিবেদন প্রতিবেদনটি প্রকাশ করেছে বিবিসি নিউজ বাংলা। সেখানে এরকমই কথা বলেছে। এবং হত্যা মামলা মাইটিভি চেয়ারম্যান নাসির উদ্দিন গ্রেপ্তার, এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে একুশে টেলিভিশন। এবং ফারুকের চিকিৎসার বিষয়ে বসছে মেডিকেল বোর্ড, দেশ টিভিতে এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ইমামদের সঠিক ইমা ইমা কি এটি বলছে তালাশ টাইমস যে ইমামদের সঠিক ইমানি কথা বলতে হবে, মাসুদ সাইদি এরকম কথা বলেছে। এবং সৌদি আরবে প্রায় বাইশ হাজার প্রবাসী গ্রেপ্তার। সৌদি আরবে বাইশ হাজার বাইশ হ্যাঁ বাইশ হাজার প্রবাসী গ্রেপ্তার। আর টিভি ইন্টারন্যাশনাল মানে সরি হ্যাঁ ঠিক আছে, আর টিভি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক নিউজ আন্তর্জাতিক এরকম একটি খবর প্রকাশ করেছে। এবং নাটোরের হযরতপুরে পুরে পানিতে ডুবে সাথী সতেরো নামে একজন মৃত্যু নাটোরে। এবং হাসপাতাল নিয়ে পরিমণি রহস্যজনক পোস্ট, দেশ টিভি এরকম একটি প্রতিবেদনের হেডলাইন প্রকাশ করেছে দেশ টিভি এন্টারটেনমেন্ট। ও বিডি নিউজ টোয়েন্টি ফোর একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেটি হচ্ছে যৌন হয়রানি ও রাজশাহী বিশ্ববিদ্যালয় অধ্যাপকের স্থানীয় বহিষ্কারের দাবি, এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে পরিসংখ্যান বিভাগ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। যৌন নিপীড়ন কুলাঙ্গার শিক্ষক প্রভাষক কুমার কর্মকারের কর্মকার সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে প্রতিবাদ সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। বিডি নিউজ টোয়েন্টি ফোর এরকম একটি আপনার প্রতিবেদন প্রকাশ করেছে। এবং বাংলা নিউজ টোয়েন্টি ফোর একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে পনেরোই আগস্ট শ্রদ্ধার আড়ালে ভয়াবহ ষড়যন্ত্র ঘটে ঘটে গেছে, জুলকারাইন সায়ের এরকম একটি প্রকাশ করেছে। এবং সিলেটের পাথর লুটের ঘটনায় স্থানীয় প্রশাসনের যোগাযোগ ছিল বলেছেন এরকম কথা। তালাশ টাইমস এরকম একটি খবর প্রকাশ করেছে। এবং বাংলাদেশ সমাচারের একটি প্রতিবেদন প্রকাশ, খালেদা জিয়ার আশিতম জন্মদিনে পুঠিয়ায় দোহা মাহফিল অনুষ্ঠিত হয়। হুম আর এই প্রতিবেদনটি প্রকাশ করেছেন পুঠিয়া প্রতিনিধি মিজানুর রহমান। হুম বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী ইয়া সরি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্ম দিন উপলক্ষে পুঠিয়ায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার এটি অনুষ্ঠিত হয়। নিজের গতিতে এগিয়ে যাচ্ছে জুডিশিয়াল প্রধান বিচারপতি। বাংলা ভিশন এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে এবং সেখানে বলা হয়েছে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, এক বছর বিচার বিভাগের অনেক প্রাপ্তি রয়েছে, নিজের গতিতে এগিয়ে যাচ্ছে জুডিশিয়াল, এরকম একটি প্রতিবেদন এবং বাংলা ভিশন এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে তার নিজস্ব ফেসবুক ভেরিফাই পেজে। সময় টিভির একটি প্রতিবেদন আমাদের হাতে আসছে, সেটি সেটি সেখানে বলা হয়েছে হাসনাত ও সার্জিস সহ পাঁচ নেতার শোকজ নোটিশ প্রত্যাহার প্রত্যাহার। জুলাই গণ অভ্যুত্থানে প্রথম বর্ষপূর্তি দিন পাঁচই আগস্ট কক্সবাজার সফরের ঘটনা কেন্দ্র করে হাসনাত সার্জিস সহ পাঁচ নেতার শোকজ নোটিশ প্রত্যাহার। হুম এবং বাংলা টাইমস সরি বাংলাদেশ টাইমসের একটি প্রতিবেদন আমাদের হাতে এসছে, সেখানে লেখা হয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি মুখ্য সমন্বয়ক এনসিপি এরকম একটি কথা বলেছে, যদি কোনো নির্বাচন হয় তার আগে গণপরিষদ নির্বাচন হতে হবে, ঐক্যমত কমিশন সময় বাড়ানোর দরকার নেই, জুলাই সনদের যে প্রস্তাব এসেছে তা বাস্তবায়ন করে গণপরিষদ নির্বাচন হোক এবং ডক্টর ইউনূস সরকার জনগণের নিয়ে জুলাই সনদ না দেওয়ার মাধ্যমে গাদ্দারি বেইমান আখ্যা দিয়েছে বা বেইমানি করেছে, এরকম একটি প্রতিবেদন বাংলা বাংলাদেশ টাইমস হুম বাংলাদেশ টাইমস টাইমসে প্রকাশ হয়েছে। সেখানে এই কথাগুলো বলেছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, এনসিপির মুখ্য সমন্বয়ক। এবং নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি প্রতিবেদন আমাদের হাতে আসছে, সেখানে বলছে পাকিস্তানের একটি গ্রামে দাফন করার মতো লোক লোকও নেই বন্যায়, এমন একটি পরিবেশ হয়ে গেছে বন্যায় পাকিস্তানের। এবং বন্যায় কয়েক মিনিটের মধ্যে পরিবারের, হ্যাঁ বিবিসি নিউজ একটি প্রতিবেদন আমাদের প্রকাশ করেছে, সেটি হচ্ছে কয়েক মিনিটের মধ্যে পরিবারের সঙ্গে কোথাও ফোনে যোগাযোগ করা গেলে কারো কোনো খোঁজ মেলেনি, এমনকি পুরো গ্রামের কাউকে ফোনেও পাওয়া যায়নি। সেখানে সম্ভবত তিনশো জন মৃতের সংখ্যা তিনশো জন ছাড়লো, দাফনে সাহায্য করার মতো কোনো লোকই নেই একটি গ্রামে, এরকম একটি খবর প্রকাশ করেছে। এবং সনদের আই আইনি ভিত্তিক না থাকলে জন্ম হবে আরেক আরেক গোলাম পরোয়ার। এখানে বলছেন সময় টিভির মানে জুলাই সনদের আইডেন্টি ভিত্তিক না না নিয়ে নির্বাচন হলে আরেকটি হাসিনার জন্ম হবে, ফ্যাসিবাদের জন্ম হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল কি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, এরকম কথা বলেছেন।
হুম, এবং কি প্রত্যেকে না, বাংলাদেশ টাইমস বলেছে প্রত্যেকের নাগরিকের অধিকার বুঝে পেতে লড়াই অব্যাহত রাখার আহ্বান আক্তারের। আক্তার এরকম কথা বলেছে। এবং ভিপি নূর একটি বিষয়ে কথা বলছে, সেটা হচ্ছে আগামী নির্বাচনের আগে জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে। নূর, ভিপি নূর এরকম একটি কথা বলেছেন। এবং বিএনপি জাতীয় স্থানীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানকে বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আসন্ন ভাগাভাগি নিয়ে দলীয় ফোরামে কোনো আলোচনা বা ফরমালিন ফরমালি ও আনুষ্ঠানিকভাবে হয়নি। জোটের আলোচনাও হয়তো তফসিল ঘোষণার পর হবে। আর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সবাই। এবং জামায়াত ও এনসিপি চায় না বাংলাদেশ নির্বাচিত হোক, এরকম কথা বলেছেন দুলু। বাংলা বাজার পত্রিকায় প্রকাশিত বাংলা বাজার পত্রিকায় এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এবং কাজের সুযোগ পেলে সেন্ট মার্টিন থেকে সুন্দর হবে হাতিয়া, হান্নাত হান্নান মাসুদ এরকম কথা বলেছে। কালবেলাতে এরকম প্রতিবেদন প্রকাশ করেছে। এবং আমার দেশ পত্রিকার একটি খবর বা প্রতিবেদন আমাদের হাতে আসছে, সেটা হচ্ছে যেখানেই যাই শুনি এক সংগঠনের লোক বসে আছে রিজভী, এরকম একটি প্রতিবেদন প্রকাশ করছে। এবং সেটা হচ্ছে যে রিক্সাওয়ালা ভাই বত্রিশ নম্বরে ফুল দিয়ে গিয়েছিল, তাকে ইউনূসের পুলিশ গ্রেপ্তার করে জেলে জেলে পুরেছে পুরেছে এরকম কথা বলেছে। এবং রাশিয়ায় গান পাউডার কারখানায় বিস্ফোরণ, নিহত এগারো। সুপ্রিয় দর্শক, আসলে আমি যেই কথাগুলো বলছি আসলে সেটি আসলে কীরকম লাগছে, আসলে ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্টে আমাদেরকে আমাকে জানাবেন। আমি আরও সুন্দর করে কথা বলার চেষ্টা করব। আসলে একটা মানুষের কথা বলতে ভুল ত্রুটি অবশ্যই হয়ে থাকে, যাই হোক ভুল ত্রুটি মানুষেরই হয়, তো সেখানে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন সবাই।
এখানে জাগো নিউজ টোয়েন্টি ফোর একটি প্রতিবেদন তৈরি করেছে, সেটি হচ্ছে জুলাই সনদ ঘোষণা যথেষ্ট নয়, এটাকে আইনি ভিত্তিক কাঠামোতে রূপ দিতে হবে। একটি দল জুলাই সনদের আইনি ভিত্তিক প্রয়োজন মনে করছে না। কক্সবাজার যাওয়া এনসিপির পাঁচ নেতাকে শোকজ প্রত্যাহার করেছে। এবং রাজধানী গুলশান থেকে মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন গ্রেপ্তার। তফসিল না হওয়া হওয়ায় আসন ভাগাভাগি নিয়ে আলোচনা হয়নি, এরকম একটি ইয়ে আপনার হচ্ছে খবর প্রকাশ করেছে news Jago news twenty four. Bangladesh Times একটি কথা বলেছে, একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেটি হচ্ছে বর্তমান সরকার হাসপাতালগুলো আমার সরি বর্তমান সরকারি হাসপাতালগুলোতে আমরা প্রায় সত্তর শতাংশ ঔষধ সরবরাহ করতে পারছি। গুণগত মানের দিক থেকে এগুলো কোনো বেসরকারি প্রতিষ্ঠানে উৎপাদিত ঔষধের চেয়েও কম নয়। তবে নব্বই থেকে একশো শতাংশ চাহিদা পূরণ অতিরিক্ত যন্ত্রপাতির প্রয়োজন বলে যা দ্রুত আনার উদ্যোগ নেওয়া হচ্ছে। নূরজাহান বেগম স্বাস্থ্য উপদেষ্টা এরকম কথা বলেছে। হুম অস্ত্র বিস্ফোরণ সহ গ্রেপ্তার অনিন্দিত তার দুই সহযোগী রিমান্ডে। বাংলা টিউব একটি প্রতিবেদন প্রকাশ। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদুর আফ্রিদির বাবা সাথী দুজনই গ্রেপ্তার। আরেকটি প্রতিবেদন প্রকাশ করেছে নিউজ টোয়েন্টি ফোর, সেটি হচ্ছে ভোলাগঞ্জে সাদা পাথর লুট, নির্ধারিত সময়ে প্রতিবেদন জমা দিতে পারেনি তদন্ত committee. Hmm Bangla B D news twenty four একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেটি হচ্ছে সংখ্যালঘু শব্দে আমরা বিশ্বাস করি না, এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এবং এরকম একটি কথা বলেছে আমির খসরু। হুম ধানমন্ডি বত্রিশ নম্বরে প্রদর্শিত হয়েছে মেজর ডালিমের ঐতিহাসিক সেই ভাষণ এবং ভালোবাস এবং আরেকটি প্রতিবেদন প্রকাশ করেছে আসিফ নজরুল একটি কথা বলেছে এবং প্রতিবেদনে বলেছে, আমরা অভিযোগ সব চিকিৎসকের বিরুদ্ধে নয়, আমার অভিযোগ সব চিকিৎসকের বিরুদ্ধে নয়, এরকম একটি কথা বলেছে আসিফ নজরুল। আসিফ নজরুল যে বিষয়টি নিয়ে কথা বলেছে সেটি হচ্ছে একটি সরকারি হসপিটাল বা মেডিকেলে যে পরিমাণ ওষুধ কোম্পানির সেলসম্যান দাঁড়িয়ে থাকে, ওষুধ মানে সাধারণ পরিবারের কোনো লোক ওইখানে গিয়ে চিকিৎসা নিতে গেলে দেখা যায় যে তাদের অনেক সময় হেনস্থার শিকার হতে হয়, বা ওদের ভিড়েই আসল রুগীরাই আরও অসুস্থ হয়ে পড়ে বেশিরভাগ। যাই হোক, বিষয়টি অবশ্যই সরকার দেখবে, দেখছে। বাহান্ন টিভির একটি প্রতিবেদন প্রকাশ করেছে, বিয়ের দাবিতে পঁয়ত্রিশ বছরের নারীর বাড়িতে পঁচাত্তর বছরের বৃদ্ধের অন্বেষণ, এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে বাহান্ন টিভি। এবং মোদি হাসিনা যত মিল, হাসিনার পথে মোদি, হাসিনাকে যে পথে মোদি সেই পথেই, এরকম একটি এনসিপির পাঁচ নেতা শোকজ নোটিশ প্রত্যাহার। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। এই বলে আমি আমার লাইভ এখানে শেষ করছি। আগামীকাল আবার ইনশাল্লাহ দেখা হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর কথা বলার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেটি ক্ষমা চোখে দেখবেন, কারণ আমি আগে কোনোদিন এইভাবে প্রতিদিন লাইভ করি নাই। এই ফার্স্ট আমি আসছি এবং লাইভে কথা বলছি সরাসরি ক্যামেরার সামনে, এবং এই কারণে হয়তো আমাদের ভুল ত্রুটি হতে পারে, সেই বিষয়টা অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। অথবা আশা করি ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।